Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প নদিয়া থেকে। তো আজকে হলো সকালে আমরা কি কি খাওয়া দাওয়া করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো অনি ডিউটি থেকে এসেছে, স্নান টান করলো, এখন আমরা দুজন খাবো। আর অনেকটাই দেরি হয়ে গেছে, তো বেশি কথা বলবো না। আজকে কি কি রান্না করেছি চলো দেখে নাও।
হচ্ছে অনির, আর এটা হচ্ছে আমার থালা, দুজনের দুটো। তো কি কি আছে বলে দিই। একটা লঙ্কা আছে, এখানে লবণ আছে, এটা হচ্ছে কচুর ফুল ভাজা, কচুর লতি ভাজা, এটা হচ্ছে কচুর পাতা বাটা। আমার এখনই জিভে জল চলে আসছে, এত সুন্দর খাবার। আর এটা হচ্ছে কচু শাক। তো এই কচু শাক, কচুর পাতা, এই দুটো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করা, ঠিক আছে? আর এই দুটো চিংড়ি মাছ ছাড়া। তো এই হচ্ছে আমার থালা। তো বেশি কথা বলবো না, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তোমরা সবাই চলে আসো একসাথে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করি।
তো চলো এখন খাওয়া শুরু করা যাক।
তাড়াতাড়ি কর, আমি কিন্তু শুরু করে দিলাম।
শুরু অলরেডিও শুরু করে দিয়েছে। তা আমি হলো বুলেট লঙ্কা দিয়েছি, আর তোমাকে ওই সরু সরু কি লঙ্কা বলে ওই লঙ্কাটা দিয়েছি।
ঝাল লেগে গেছে।
ঝাল কচুর ফুলটা একটু বেশি ঝাল দিয়েছি আমি।
হ্যাঁ,
তো আজকে কিন্তু সবকিছু আমি রান্না লাগছে।
কেমন
আমার কিন্তু কচুর ফুল, কচু শাক, কচু বাটা যাই দাও না কেন, আমি কচু খেতে খুব ভালোবাসি।
সব কটাতেই তো গলা জ্বলবে না?
না না, শুধু এটাতে।
ভালোই লাগছে।
অনেক টেস্টি হয়েছে বলো।
হুম, খুব সুন্দর হয়েছে।
আর কচুর ফুলটা না, কচুর ফুলটা অনেকটা দিন পরে খাচ্ছি। সকালে ভাই যেন আর ভাত খাইনি, ওই যে।
কেন?
তো আমার ভাই ও কচু খেতেই পারে না, এক দুই গালা খেলো, খেয়ে আর উঠে গেল যে না আমি খাবো না। মায়ের সাথে রাগারাগি, আমার জন্য কেন আলু ভাতে দেওনি।
হুম, ও খায় না খেতে তো দিয়েছো কেন?
ও খেতে চায় না আমার ভাই, ও আগা গোড়াই। তো এবার এই যে কচুর লতি, এটা টেস্ট করা যাক কেমন।
হুম হুম
একটা লঙ্কা
হুম।
গো, খুব ভালো লাগলো।
ও, অমৃত নাকি? এই সময় ইলিশ মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করলে ভালো হয়, কিন্তু আজকে আর মাছটা হয়নি। আজ চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে। এটা কিন্তু চিংড়ি শুটকি, মানে আমার মা চিংড়ি মাছ শুকিয়ে রেখে দিয়ে করা, খেতে কিন্তু খুব টেস্ট হয়। আমি ওটাকে গরম জলে প্রথমে ভাপিয়ে নিয়েছি, তারপরে পুরো রান্নাটা করেছি। তো একদিন তোমাদেরকে শেয়ার করব।
ইলিশ শুটকি মাছ খাই না।
তো লঙ্কা খাচ্ছ না অনেক?
পান খেয়েছি না?
তো আমার বরমশাই
স্বভাব।
হুম।
পান দেখলেও নেশা ছাড়ে না, জানো? এই বয়সে, মানে প্রতিদিন যে তা না, মাঝে মাঝে।
দিদার কাছে, দিদারকেও দিলাম, ব্যাস।
তো আজকে ডিউটি থেকে ফেরার পথে দিদার ওখানে গিয়েছিল বাজারে, গিয়ে দিদার কাছ থেকে একটা পান খেয়েছে।
এই পাশে ঝাল উঠে গেছে।
যে সামান্য একটু লবণ কম হয়েছে
সব কচু,
আজকে। কচু কচু কচু
কচুর মেলা।
কচুর মেলা। কেন আমি ভালো লাগছে না বলো?
হুম, খুব ভালো লাগছে।
আমার কিন্তু কচু শাক মাথা, মানে ইলিশ মাছের মাথা, মানে যে কোনো মাছের মাথা দিয়ে খেতে আমার খুব। ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি,
বাবা, কেন?
জানি না ভোরবেলা হঠাৎ করে ঘুম ভাঙলো, তারপরে এত ঘুমানোর চেষ্টা করলাম, 4টের সময় উঠলাম, তারপরে আমার আর ঘুমই আসলো না।
হুম।
এপাশ ওপাশ এপাশ ওপাশ অনেকক্ষণ চেষ্টা করলাম, হলো না। তো বিছানায় শুয়েই ছিলাম, 5টা বাজে তখন উঠলাম। উঠে গিয়ে মায়ের কাছে গেছি, ও মা, মা ওঠো, 5টা বেজে গেছে। এরকম বদমাইশ আমি, দেখো আমার তো ঘুম ভেঙেছে, আমি আবার 5টার সময় গিয়ে মাকে ডেকে তুলেছি।
কোথায় গেছিলে ওটা?
তো মা বলছে কি, মা মা চলো মা কচু শাক খাবো, কচু শাক তুলে আনি। তো মা আর আমি তারপরে আমাদের পাশে কচু শাক নিয়ে আসতে গেছিলাম দুজন মিলে। তো কচু শাক কেটে পুকুর থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারপরে দুজনে বাড়ি এসছে। মা একেবারে স্নান করে চলে এসছে। তো মা তারপরে পরিষ্কার করে কেটে কুটে গুছিয়ে দিয়েছে, আর আমি তরকারিগুলো করেছি। সবকটা তরকারি কিন্তু বন্ধুরা ভালো হয়েছে। আমার কর্তামশাই ওনা বেশিরভাগই একটু ঝোল ঝাল তরকারি পছন্দ করে, বাড়িতে ওরকম শুকনো শুকনো একদমই খেতে পারে না। একটা দুটো ভাজা যাই রাখো, একটা ঝোল তরকারি ওর জন্য রাখতে হবে। তো আজকের দিনটা খাও, কালকে আবার ঠিকঠাক হবে, ঠিক আছে?
দুপুরেও কি?
দুপুরে দেখি কি করা যায়, তরকারি তো আছে। বন্ধুরা কেউ কচুর পাতার রেসিপি দেখতে চাও কমেন্টে জানিও, আমি কিন্তু দুর্দান্ত কচুর পাতার রেসিপি পারি।
হুম। এবার কচুর শাক খেয়ে জামাইবাবু এখনো বলে।
তো আমার বড় জামাইবাবু, মানে অনির দিদির বর, আমার হাতের কচু শাক খেয়ে এখনো বলে। আর যখনই বাড়িতে কচু শাক হয় তো আমি ওর বড় ননদের বাড়ি পাঠানোর চেষ্টা করি। তাহলে বুঝতেই পারছো কতটা কচু শাক আমি টেস্টি বানাই।
হুম, খুব সুন্দর বানায়। ইলিশ মাছের মাথা দিয়ে, ছোলা দিয়ে।
শুধু খাই।
চিংড়ি মাছগুলো গালে পড়ছে না, খুব টেস্ট।
হুম।
এই স্বাদের কারোর ভাগ দেওয়া যাবে না।
ওয়াও লাগছে, ওয়াও, চারিদিকে ওয়াও।
চিংড়ি শুটকি কিন্তু খেতে ভালো। আমি এমনি কিন্তু কোনোদিন শুটকি মাছ খাওয়া হয় না, কোনোদিন বড় শুটকি মাছ আমি জীবনে কোনোদিন খাই না, আমাদের বাড়ি কেউই খায় না। মা আড়তে গেছিলো, সেখান থেকে অনেক চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, কিন্তু অতগুলো চিংড়ি কি করে কাটবে, শুকিয়েছিল। আর ওটা হচ্ছে গিয়ে কুচো চিংড়ি, মানে ছোট ছোট ওই চিংড়িগুলো, তো সেই চিংড়িগুলো এখন খাওয়া হয়। কি করব এখন, কিন্তু ভালোই লাগে খেতে। আমি আগে এর স্বাদটা জানতাম না, এখন খুব সুন্দর লাগে খেতে। ওরা অনেক কিন্তু কচু শাকের সর্ষের তেলের পুরো ড্রামটা নিয়ে চলে এসেছি।
দিয়ে খাবে।
অ্যাকচুয়ালি কি, যে বোতলটায় সর্ষের তেল ঢালা হয় তো সেটা শেষ হয়ে গেছে, আমার অত খেয়াল নেই, তো এটাই এখন দেব।
আবার পড়ে যাবে।
ওনা সর্ষের তেল দিয়ে খেতে খুব ভালোবাসে। এই যে সর্ষের তেল দিয়ে কচু শাক, আমি কিন্তু ওভাবে খাই না। এই হচ্ছে আমার কচু শাক। আর আমার অল্প কটা ভাত আছে, আমি এতেই খাবো, আমি আর বেশি ভাত নেব না, এটাতেই আমার খাওয়া হয়ে যাবে।
এটা আমি এক গাল দেবো, একটু খেয়ে দেখো।
হচ্ছে কচু শাক। দারুণ মিষ্টি মিষ্টি বেশ। সর্ষের তেল বলো সাদা তেল যাই হোক, আমার কাঁচা তেল খেতে ভয় লাগে, যদি পেট খারাপ হয়।
হুম।
আলু মাখাটাকে খুব কম পরিমাণে খাওয়াটা শেয়ার করলাম, আর অল্প একটু বাকি।
পুরো।
যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কেউ কিন্তু ভিডিওতে কমেন্ট করতে ভুলো না। কে কোথা থেকে ভিডিওটা দেখেছো অবশ্যই আমাকে জানিও।
হুম।
আজকের মতো টাটা।